আসসালামু আলাইকুম। আমি জাহাঙ্গীর আলম ভুইয়া, কুমিল্লা থেকে আসছি। আমি থাকি সৌদি আরবে। আমার পায়ের গোড়ালু ব্যথা ছিল, মাজায় ব্যথা ছিল। পায়ের এইগুলো ব্যথা, আমার এই পায়ের পুরা পাতা এবং কি গোড়ালু এই পুরা ব্যথা করতো। তার অনেকক্ষণ দাঁড়ায় থাকলে প্রচুর প্রচন্ড ব্যথা করতো। তো এরপরে দেখা গেছে শোয়া থেকে উঠলে আমার মাজায় এখানে ব্যথা করতো, অনেকক্ষণ ব্যথা করতো বা একটু হার্ড পরিশ্রম করলে, একটু কাজ করলে প্রচুর প্রচন্ড ব্যথা করতো। হাঁটু ব্যথা ছিল। হাঁটু ব্যথা এখানে প্রথমে বেশিরভাগ বাম পায়ের হাঁটুতে ব্যথা থাকতো। আবার দেখা গেছে অনেকদিন ঘোরার পরে ডান পায়ে আসতো এভাবে বা কালারে আসতো। দাঁড়াই থাকলে পায়ের উপর চাপ থাকলে, ডান পায়ে বা বাম পায়ে চাপ থাকলে তখন প্রচুর ব্যথা করতো। প্রায় পায়ের গোড়ালি ব্যথাটা আমার আজকে প্রায় 2007 থেকে আজকে 15 বছর, 10-12 বছরের মতন এরকম ধরে ভুগতেছি। আর মাজার ব্যথাটা অনেক বছর, প্রায় আজকে 20-25 বছর ধরে। আমি স্যারের পেজে ফেসবুকে ইয়ে আছি, অ্যাড আছি। আমি ওইটা দেখছি স্যারের সৌদি আরব থেকে। দেখার পর আমি ওইখান থেকে আমি চিন্তা ভাবনা করছি যে আর দেশে আসলে স্যারের সাথে আমি দেখা করব। এবং কি আমি লোক পেশেন্ট দিছি, একজন পাঠাইছি ওইখান থেকে, উনিও ভালো সুস্থ হয়েছে। আমার নিজস্ব লোকে আমি পাঠাইছি, পাঠানে উনিও চিকিৎসা দিছে 8-9 দিন, উনিও সুস্থ হয়ে গেছে। পরে আমি আসলাম আজকে 5 দিন, 5 দিন ইনশাল্লাহ আমার পুরোপুরি সুস্থ হয়ে গেছে। দেখা গেছে এক জায়গায় বসে থাকলে পাও ঝিমঝিমও করতো, এখন বসে থাকলেও ঝিমঝিম করে না, নামাজও দাঁড়াইতে পারতাম না। তারাবি নামাজে দাঁড়াতে গেলে দেখা গেছে পা অনেক ব্যথা করতো, এখন মাশাআল্লাহ কোনো ব্যথা নাই বর্তমানে। এখন পাও যেভাবে রাখি, যেভাবে ই করি, কোনো সমস্যা হয় না, কোনো প্রবলেম হয় না, কোনো পেট নেই ব্যথা পায়ে। যে কোনো টাইমে শুইলে সকালে ওঠার পরে বা একটু ঘুম থেকে ওঠার পরে দেখা গেছে অনেক ব্যথা করতো, এখন এই ব্যথাটা নাই। আমি মনে করি এখানে কোনো ওষুধ ছাড়া চিকিৎসাটা হয়েছে থেরাপির মাধ্যমে আমি অনেকটা সুস্থ। আমি মনে করি এই চিকিৎসাটাই ভালো, সবচেয়ে উত্তম। এই অ্যান্টিবায়োটিক বা অন্য কোনো ট্যাবলেট খাইলে দেখা গেছে এগুলো শরীরের জন্য ক্ষতিকর বা শরীর অসুস্থ হয়ে যায় আমরা আরও বেশি। তো এত বছর তো ট্যাবলেট খাইয়ে এসেছি, খাইতে খাইতে নিজেও ভয় পাইতাম খাইতে গেলে। এখন বর্তমানে আমি দেখতেছি এই চিকিৎসাটা সবচেয়ে উত্তম, সবচেয়ে ভালো, বেস্ট এটা চিকিৎসা। আমি মনে করি যাদের এই সমস্যাটা, আমি এটাই বলি তারা এখানে আসেন, আসাটাই সবচেয়ে ভালো হবে। কারণ ওষুধ খাই, ওষুধে কোনো কিছু সলভ হয় না। ওষুধ খাইলে অথচ কিডনির ক্ষতি হয়, শারীরিক অন্য সাইড এফেক্ট হয়, অনেক কিছু হয়। তো ওইটা না করে আমি মনে করি এখানে আসাটাই ভালো।